নমস্কার, নমস্কার, নমস্কার। যারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককে বলছি একটু শুনে যান। যদি মনে হয় ধৈর্য আছে একটু শোনার, তবে শুনুন, নাহলে ধাক্কা দিন, ভিডিওটাকে স্কিপ করে নিন। নমস্কার সকলকে। এই চার দেয়ালের বাড়িটাকে বোঝাতে গেলে আমার পাশের কোনো একটা বন্ধু যদি জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, এই চার দেয়ালটাকে বোঝাতে গিয়ে বলতে হবে তুলসীঘাটায় আমার বাড়ি। কিন্তু তুলসীঘাটা সব জায়গা তো আমার বাড়ি নয়, কিন্তু এই চার দেয়ালটাকে বোঝাতে গিয়েই বলছি তুলসীঘাটা আমার বাড়ি। আবার যদি আমার গ্রামের বাইরে কেউ যদি থাকে, তখন কেউ যদি বলে তোমার বাড়ি কোথায়, বলতে হবে জয়নগর আমার বাড়ি। পুরো জয়নগরটাকে, এই চার দেয়ালটাকে বোঝাতে গিয়ে বলছি জয়নগর আমার বাড়ি, কিন্তু জয়নগরটা পুরোটা তো আমার বাড়ি নয়। আস্তে আস্তে পরিধি বাড়ছে, পরিধিটা বেড়ে বেড়ে যাচ্ছে। আবার যখন আমি অন্য জেলাতে চলে গেলাম, বীরভূম জেলাতে, কেউ যদি বলে তোমার বাড়িটা কোথায়, এই চার দেয়ালটাকে বোঝাতে গিয়েই বলতে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা আমার বাড়ি। আবার আমি যদি উড়িষ্যা রাজ্য বা অন্য কোনো রাজ্যে চলে যাই, কেউ যদি বলে তোমার বাড়িটা কোথায়, তখন কিন্তু এই চার দেয়ালের ঠিকানাটা হয়ে যাচ্ছে পুরো পশ্চিমবঙ্গটাই আমার বাড়ি, বলতে হবে পশ্চিমবঙ্গে আমার বাড়ি। আবার আমি যদি আমেরিকা, লন্ডন বা অন্য কোনো দেশে যাই, যদি বলা হয় তোমার বাড়িটা কোথায়, বলতে হবে ভারতবর্ষটাই আমার বাড়ি। তো আবার যদি আমি মহাকাশে চলে যাই সুনিতা উইলিয়ামসের মতো, আর সেখানকার যদি কোনো প্রাণী আমাকে জিজ্ঞাসা করে তোমার বাড়িটা কোথায়, তখন বলতে হবে পৃথিবীটাই আমার বাড়ি। তো আজকের এই চার দেয়ালটাকে বোঝাতে গিয়ে কত দূর একটা পরিসীমা চলে গেল। ঠিক সেরকম আমাদের এই সংকল্প ট্রাস্ট পরিবার বন্ধু, আমরা যে সমাজের বুকে কাজ করছি, আমাদের মন মানসিকতাগুলোকে ঠিক এই রকমভাবে যদি আমরা পরিবর্তন করি, আমরা কিন্তু সমাজের বুকে অনেক কিছু করব। আমরা গোপালনগর খোলাখালি তে একটি মায়ের মন্দির তৈরি করতে চলেছি, কারণ ভালো কাজ করতে গেলে অনুপ্রেরণা লাগে। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, আমাদের অনেক কিছু ভুল ত্রুটি নিয়েই আমরা চলি, কিন্তু সেই মাকে প্রাধান্য দিয়ে এবং অনুপ্রেরণা করে আমরা একটি দশমহাবিদ্যা মন্দির তৈরি করতে চলেছি এবং সাথে আর্ত দুস্থের সেবায় একটি আবাসন তৈরি হবে, সেখানে যাদের প্রয়োজন তারা সেখানে থাকবেন। অনেক কিছু কাজকর্ম সেখানে হবে। আপনারা সবাই যার যার মতো করে, এখন তো ফোনপে গুগল পে যুগ এসছে, এক টাকা দিতে গেলে অনেকে দ্বিধা লাগে, কিন্তু ফোনপের মাধ্যমেও দিতে পারবেন। আপনারা স্ক্যানারও পাবেন। আপনারা যার যার মতো করে এগিয়ে আসুন। এছাড়া আমাদের প্রতি বৃহস্পতি এবং রবিবার করে যারা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, রাস্তার মধ্যে থাকে, তাদের দুটো খাওয়ার জন্য কি কষ্টের মধ্যে তারা আছে, আমরা এই পরিষেবাটা করতে চাইছি। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এই কাজটা করার জন্য। ধন্যবাদ। মানবতার জয় হোক। নমস্কার।